লাঠি নিয়ে আয়, ইঁদুর ঢুকেছে, ইঁদুর।
কি আছে কই দেখি?
ঠিকই বলেছে বুড়ো,
ও লাউটাকে মাথায় মারবো নাকি? এই ইঁদুর ঢোকানোর জায়গা পাইনি, আর ওই ধুতির মধ্যে
দূর ঢুকছে ঢুকেছে
করছে রে।
ও লাউটা এত জায়গা আছে, তোমার ধুতির ভেতরে ইঁদুর ঢুকেছে নাকি?
তাহলে তোমার সেই বিড়ালের বাচ্চা,
ঠিক বলেছো,
বিড়াল,
বিড়ালের বাচ্চাকে
এই ঠান্ডায় কষ্ট পাচ্ছে তো, ওই জন্য তোমার ধুতির ভেতর ঢুকে গেছে।
কুকুরের বাচ্চা, কুকুরের।
হ্যাঁ লাগা।
কৃষ্ণ কালো অন্ধকার করে আলো, আমি তারে বাসি ভালো কেমনে বুঝিব বলো। কাহিনী কৃষ্ণ কালো অন্ধকার করে আলো, আমি তারে বাসি ভালো। কি কেন, কি হলো কি?
আমাদের আনন্দ হয়।
কেন গো, কেন
হ্যাঁ, ঘরের শত্রু বিভীষণ।
মানে?
তুমি গান গাইছো আর তোমাকে বারবার করে বললাম একদিন আবার কিস্তির টাকা নেই, তুই ঘরটা ঠিক করি।
হ্যাঁ আবার কিস্তি?
তুমি তো বললে আর কিস্তি টাকা নেওয়া যাবে না।
এক তারিখের থেকে একটা আমি শান্তি পেয়েছি।
আমরা লাফাচ্ছি আর ঘরের ছাদ ছেড়ে আমার মাথায় পড়িয়েছে।
হ্যাঁ তা তো বলবি বুড়ো।
ওইভাবে দিলে হবে না তো, আরেকটা গোটা নিয়ে এসো, নিয়ে এসো যাও।
তাহলে চিন্তা করো বিয়াই, আমার বাবা মায়ের বয়স হয়েছে, বুড়ো বয়সে যদি এত রস হয় তাহলে আমি উপযুক্ত ছেলে, তাহলে আমার কত রস হবে। বাবা আর মা ঘরে করছে, আমি মাঠে যাব, সেই ছাগল আলির সাথে গিয়ে করে আসবো।
কি হলো?
এই যে নাচ গান সব যা বন্ধ করো, এত অত্যাচার আর আনন্দ হবে না।
হবে না।
তো তোমার ছেলেটা কোথায় গিয়েছে, তোমার ভাবনা চিন্তা কিছু আছে? হ্যাঁ
এই
কি?
তুমি ঠিক কথা বলেছ।
হ্যাঁ
সেই হারাম দাদাকে দেখতে হবে যে কোন জায়গায় আছে, কোন পাড়ায় বসে আছে।
হ্যাঁ হ্যাঁ
শোনা গেলে আমি চললাম সেই হারাম দাদাকে দেখতে।
ঠিক আছে, শোনো, কোন দিক যাবে তুমি?
একটা কথা শোনো, দক্ষিণ পাড়ায় যাবো, দক্ষিণ পাড়ায় গিয়ে দেখবো।
হ্যাঁ
তবে একটা কথা শুনে রাখো, সে যদি আসে তোমার কাছে তাকে খাইতে দেবে না, আর তাকে যদি খাইতে দাও তোমাকেও সোজা করবো, তাকেও সোজা করবো।
কি? হ্যাঁ হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ
ঠিক আছে, তুমি ছেলে খুঁজে নিয়ে এসো, যাও।
ঠিক আছে, যেন একটু উল্টো পাল্টা না হয়।
হ্যাঁ যাও যাও, ডেকে নিয়ে এসো, খুঁজে নিয়ে এসো, ছেলেকে আর খুঁজে তুমি পাবে না।
আরে দেখ তোর ছেলেকে আমি কিভাবে নিয়ে আসি দেখ।
ঠিক আছে, তুমি যাও যাও যাও।
ওই জন্য তো ছেলে আমার শাসন হয় নাই রে।
যাও তো,
হ্যাঁ তুই যা করছিস বুঝতে পারছিস।
হাওয়ায় পাস হবে। হ্যাঁ কি বলবো, ভাই, ছেলেটাকে খুঁজতে যেতে তাও সুস্থ মনে যাচ্ছে না। যেই মুডে গেল ছেলেকে আমার পেলে গলে কিছুই রাখবে না। ও গেল দক্ষিণ মাঠে আর আমি যাবো উত্তর দিকে। ছেলেকে খুঁজে আনার আগে ও আমি ছেলেকে খুঁজে এনে বাড়ি ভরবো। চললাম।
ওরে বাবা রে, ও মা গো, সেই বাবা মা আমাকে খুঁজতে বেরিয়েছে, যদি আমাকে খুঁজে পায় কান ধরে নিয়ে যাবে। দি বলবে চ গিয়ে আলুর জমিতে গিয়ে স্প্রে করবি। আমি যাবো না বাবা, এইখানে চুপ করে লুকিয়ে থাকবো। ওরে গোল গোল মটর গলায়, ওরে দাঁতে ভাঙে না। ওরে গোল গোল মটর গলায়, ওরে দাঁতে ভাঙে না। ওরে বীরভূমের মাগিরা ভাতার চেনে না। ওরে গোল গোল মটর গলায় দাঁতে ভাঙে না। ওরে গোল গোল মটর গলায় দাঁতে ভাঙে না। ওরে বীরভূমের মাগিরা ভাতার চেনে না। ওরে বীরভূমের মাগিরা ভাতার চেনে না। ওরে গোল গোল মটর গলায় দাঁতে ভাঙে না। ওরে গোল গোল মটর গলায় দাঁতে ভাঙে না। ওরে নদিয়ার মাগিরা ভাতার চেনে না। ওরে নদিয়ার মাগিরা ভাতার চেনে না। ওরে গোল গোল মটর গলায় দাঁতে ভাঙে না। ওরে গোল গোল মটর গলায় দাঁতে ভাঙে না। ওরে হুগলির মাগিরা ভাতার চেনে না। ওরে হুগলির মাগিরা ভাতার চেনে না। সাইলেন্ট হিরো হোন্ডা। এই পথ ধরে যদি বাবা আসে তাও লুকিয়ে থাকবো, আর আমার মা যেতে আসে তাও লুকিয়ে।
আরে
এই আমার বাবা ডাকছে, যদি খুঁজে পেয়ে যায় নিয়ে গিয়ে যে কি কাজ করাবে, তার আগে চুপ করে এখানে লুকিয়ে থাকবো।
আবার আছিস বাবা?
তুই আয় একবার বুড়ো। না না না,
ও কি সাদের হা বলে, কোথায় আছিস বাবা দে দে বলে। ও কি সাদের হা বলে, কোথায় আছিস বাবা আমার হাবলকে দেখেছি গো? আরে মদন, আমার হাবলকে দেখেছি রে বাবা। হারাম দাদা, এই শোন।
কে গো বাবা?
না, আমি তোর বাবা লে কাকা।
আমি মনে আমার সম্বন্ধ গো।
চুপ! এদিকে আয়, এদিকে আয়।
আমায় বলছো? রে বাবা রে বাবা রে বাবা রে, ওরে বাবার বোঁদে কেন গন্ধ হলো রে?
হ্যাঁ, এদিকে আয়। তোকে যে আমি হাবল হাবল করে খুঁজে বেড়াচ্ছি, তোকে।
কাকে? কার বাবা?
কেন
আমি এখানে ছিলাম,
কোথায় ছিলি?
আমি চলে গেছিলাম এক জায়গায়।
চলে গেছিস শিয়ালের গর্ত, তোমার মাথা খুঁজে দিয়ে মনটা উঁচু করে যাচ্ছিস কেন?
ও ভয়ে ভয়ে ছিলাম না বলে ভয়ে।
কেন? এই শোন, সকাল থেকে বাড়ি যাস না, তোর মা রান্না করেছে, তোকে খেতে দেবে, তোর মা কান্নাকাটি করছে, তোকে খুঁজে পাচ্ছে না।
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ দেবে, হ্যাঁ হ্যাঁ বাড়ি যাবো, আমি বাড়ি যাবো।
হ্যাঁ, কেন বাড়ি যাবি না? কেন রে, কি হয়েছে?
এই কুতুম পচা, আমি বাড়ি যাবো।
হ্যাঁ, কি হয়েছে বলবি তো?
আমি একটা উপযুক্ত ছেলে। ও মা গো, আমার মায়ের বুড়ো বয়সে
হ্যাঁ, তোর মা বুড়ো বলছে, সেটা মানে কি রে?
ধেরে রোগ। ও মা গো, ও বাবা, বাবা গো, সেই কথা তোমাকে যদি আমি বলি বাবা, তোমার মাথা ঠিক থাকবে না বাবা।
বল কি? হ্যাঁ, আরে তুই আমার শানা ছেলে, তুই বলবি না কে বলবি রে?
হ্যাঁ বাবা, এই যে তুমি জানো না, এইটা কি কোন গ্রাম?
হ্যাঁ বল। ওর গ্রাম।
এই ওর গ্রামে ওই যে শিবদত্ত, শিবদত্ত এত বড় সাহস
হ্যাঁ, হ্যাঁ, সিদ্ধার্থ আছে। হ্যাঁ, কি করেছে, কি করেছে?
আমার মা।
হারাতে কেন্দ্রেই মরছে। কি হয়েছে রে?
ওই শিবদত্তের সাথে আমার মায়ের লাইন হয়ে গেছে।
হ্যাঁ, কি কি কথা বল? কি লাইন, কি হারাম দাদা,
ভালোবাসা ভালোবাসা।
তুই কি করে জানলি?
মা কিস্তি মিটেছে।
এই হারাম দাদা, কিস্তি টাকা তুই দিয়েছিস তোর মাকে?
আমি তো কথা শিবদা দিয়েছে, শিবদা।
তাহলে এই হারাম দাদা, তুই ঠিক কথা বলছিস?
বাবা কি দুঃখের কথা বলবো বাবা,
তুই কি দেখলি বল, আমাকে ঠিক করে বল।
আমি বাড়িতে শুয়ে আছি, ঘরে শুয়ে থাকি, আমি ঘরে শুয়ে আছি।
হ্যাঁ, তুই তো একটা শুয়ে থাকিস। হ্যাঁ হ্যাঁ, শুয়ে আছিস।
আর কিছুক্ষণ পর বাবা দেখছি শিব দত্ত, শিব দেখো
হ্যাঁ, ওই শিবদা, হ্যাঁ শিবদা চলে গেল,
আমাদের পাড়ার দিকে এগিয়ে আসছে।
আমাদের পাড়া দিয়ে গেল।
আমি মনে করি হয়তো বাজারেও যেতে পারে, কোনো কেনাকাটা করতে পারে।
হ্যাঁ, বাজারও যেতে পারে।
বাবা বাজারে যাবে কোথাও, আমাদের বাড়ির দরজা চলে এলো।
দিয়ে আমাদের বাড়ি দূরে দিয়ে,
হ্যাঁ দূরে চলে এসে মা যে ঘরটায় শুয়ে আছে, বাবা কি রাগ লাগছে গো।
হ্যাঁ হ্যাঁ, বল আমাকে, বল, আমার আগে সহ্য হচ্ছে না।
এই দরজাটা শেকলটা ধরে তিনবার ঠকাম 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 তিনবার আওয়াজ করলো।
হ্যাঁ, তিনবার আওয়াজ করলো। আচ্ছা,
মা দেখছি ছায়াটা পড়ে আছে,
তোর মা ছায়া পড়ে আছে।
সেই ছায়া গুটিয়ে ধরিয়ে ও আগো
হ্যাঁ, তো কি করছে?
তোকে আমি দেখি যাচ্ছে।
হারামজাদা, কিছু বললে না।
আমি উপযুক্ত ছেলে, আমি কি বলবো।
হ্যাঁ, তারপরে
তারপরে বেরিয়ে এলো বাইরে, দেখছি কি গুজগুজ ফুসফুস করলো মায়ের সাথে।
হ্যাঁ, তোর মায়ের সামনে। আচ্ছা, সিদ্ধার্থ।
ও শিব দত্ত এত বড় সাহস ও মাকে করলে।
হ্যাঁ, এই কি করলো রে হারামজাদা?
বাবা যুক্তি করলো গো,
আচ্ছা, যুক্তি করলো।
যুক্তি করে কি বলবো বাবা, ওই যে কলা বাগান, কলা বাগান, সিঙ্গাপুরি কলা বাগান, মা না শিব
হ্যাঁ হ্যাঁ, ওই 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 তো কলা বাগানটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সাগরের ওই কলা বাগানে।
সাগরদা,
হ্যাঁ, সাগরদার কলা বাগান আছে।
আমি সাগরদাকে বলবো কলা গাছ কেটে দিতে হবে।
হ্যাঁ, ও কলা গাছ কেটে দিত। বাবা বল।
কি গুজগুজ ফুসফুস করলো বাবা। কথাটা মহাভারতের না, আর কথাটা রামায়ণের না, কথাটা পিরিত পিরিত পাট লাগলো।
আচ্ছা
দিয়ে গুজগুজ করে সোজা চলে গেল কলা বাগানে।
আচ্ছা,
ওই যে কলা বাগান, কলা বাগান, ওরা ঢুকে গেল।
ওরা ঢুকে গেল। আর তখন তুই কি করছে?
আমি দেখেই যাচ্ছি আর ওরা ঢুকেই যাচ্ছে, আমি দেখেই যাচ্ছি ওরা ঢুকেই যাচ্ছে।
এই জন্য বলি যে আমার এত বড় সানা ছেলে হয়েছে, মাগি আমার ছেলের খোঁজ নেয় না।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা,
আবার এই আমি যদি বলি ও গিন্নি আমাকে ভাত দাও, বিয়ে মুখ হয়ে থালাটা বাড়িয়ে দেয়।
হ্যাঁ বাড়িটা
1 কেজি খাসির মাংস হলে আমাকে 2 পিস দেয়, মাছ আনলে আমাকে আধখানা দেয়, ওই সব সিদ্ধার্থ খায়।
ডুবি দেয়, কে খায়? শিবদা, শিবদা কলা বাগান উড়িয়ে
এবার আমি বুঝতে পেরেছি যে মাকে কাইকে শাসন করবো। এ লাঠি নিয়ে আয়, এ পাটটাকে নিয়ে আয়, তোর মা কাইকে শাসন করবো।
বাবা বাবা গো, মায়ের এত বড় সাহস,
তোর মায়ের এত বড় সাহস আমি থাকতে, আমার ছানা ছেলে আছে, হ্যাঁ এত বড় সাহস।
তোমার একটা মান সম্মান আছে, আমি আছি। তোমার হাবল, চলো বাবা।
চলে আয়, আয় হাবল, চলে আয়, চলে আয়, তোর মাকে শাসন করবো, চলে আয়, চলে আয়। এই হারাম ওদিকে কোথায় গেছি? আয়, আচ্ছা আয় আয়, লাঠি নেবো।
লাঠি লাঠি লাঠি, মোটা হুড়কো।
তা হুড় করে আয়, চলে আয়।
চলো বাবা। আমার সাইলেন্ট, আমার মরণ নেই, আমি যাবো যে আমি মার খেয়ে মরবো, ও যদি কি দ্বন্দ্ব লাগাবো সে আমি মনে মনেই করছি। এইবারে মা আসবে, মাকে ঠিক আমি তাড়াবো, তুই আয় আয়। ও বাবা রে,
কই রে হাবল?
ও মা গো মা,
বলছি ও দিদিরা, ও দাদারা, আমার হাবলকে দেখেছো গো তোমরা?
ওই দরজা খুলে দেখ তোর হাবল এসেছে। আমার মা আসছে। ও বলি মা গো মা, ওরে দরজা খুলে দেখ মা তোর হাবল এসেছে। ও বলি মা গো মা, ওই দরজা খুলে দেখ তোর হাবল।
কই রে হাবল? ওগো, ওগো, আমার হাবলকে দেখেছো তোমরা? কোথায় গিয়েছে? তোমাদের এদিকে এসছে? এই, তুই আমার পেছনে পেছনে ঘুরছিস কেন?
কে গো?
দেখতে পাচ্ছিস না কে?
মা।
দেখতে পাচ্ছিস না মা না মাসি?
আমি মনে যেমন বিয়ান। মা গো,
জড়িয়ে গাল লড়িয়ে দেবো, তেল দিয়ে গাল বসিয়ে দেবো।
চুরুপ চুরুপ চুরুপ, আমি চুপ, তুমি বলো।
এই তুই এখানে বসে আছিস কেন?
হ্যাঁ,
তোকে তো সারা পাড়া আমি খুঁজে খুঁজে বেড়াচ্ছি।
পাবে না, খুঁজে পাবে না, খুঁজে পাবে না মা।
মানে কেন খুঁজে পাবো না?
কি বলবো মা, এই কুদুম পচা
কেন কি হয়েছে কি? গুদু পচা মানে?
আমার বাবা গো, বুড়ো বয়সে ধেরে লোক, এখানে আমি কেন আছি জানো মা?
হ্যাঁ তোর বাবা আবার কি? হ্যাঁ বুড়ো বয়সে তা কি? বুড়ো বয়সে ধেরে রোগ মানে? কেন তোর বাবার কি পায়খানা হয়েছে?
পায়খানা ডায়রিয়া হয়েছে, ডায়রিয়া।
তাহলে কি হয়েছে?
সে না গো,
কেন শরীর খারাপ হয়েছে নাকি তোর বাবার?
ও না গো, বাবার আধার কার্ডে গন্ডগোল,
কেন সেদিনই তো আমি ওই টাইটেলটা ভুলছিলাম, ঠিক করে নিয়ে আসলাম,
ও আবার বেঠিক হয়ে গেছে।
তাই নাকি?
হ্যাঁ, এখানে কেন আছি?
কি করতে হবে কি? কেন আছিস কেন?
বাবাকে ধরবো বলে।
ধরবো মানে?
হ্যাঁ গো, তুমি জানো না?
কেন তোর বাবা কি করেছে কি? কেন জমিতে চুরি করছে নাকি?
চুরি না গো, এ বুড়ি কথা বোঝে না বুড়ি।
তাহলে এই তাহলে কি করছে কি?
সেই দিনাজপুর, দিনাজপুর, সেই সুস্মিতার মা।
হ্যাঁ দিনাজপুর। আর সুস্মিতা মার সঙ্গে ওর কি হয়েছে?
ওরে মা, কি বলবো মা গো,
ওই বুড়ি মানুষের সাথে আবার কি হচ্ছে কি?
ও মা, বুড়ি দেখলে হবে না মা গো, সে বুড়ির রস আছে মা।
বাবা বাবা, আমি সব দেখেছি মা।
হ্যাঁ বাবা কি করেছে কি? কি করেছে কি?
ওই যে সুস্মিতা মায়ের সাথে বাবার বিরাট ভাব।
হ্যাঁ হ্যাঁ কি কথা বলছিস?
আজকে যুক্তি হয়েছে, ফোনে কথা হয়েছে, ফোনে।
তুই দেখেছিস? আর তুই কোথা থেকে দেখেছিস? ফোনে কথা হয়েছে
আরে বাড়ি থেকে গো, আমি তো পাঁচায় দাঁড়িয়ে আছি।
তাই নাকি?
আরে বাবা সব কথা বলছে।
আর দিয়ে দিয়ে কি বলছে কি?
ওই তুমি এক কাজ করো, দিনাজপুরে আজকে ট্রেন ধরো, তোমাকে নিয়ে আমি আজকে কলকাতা পালাবো।
হ্যাঁ হ্যাঁ কলকাতা।
ওইখানে আছে এই জন্যে।
ওই জন্য বলে উলাউটা আমি রান্না করলে কেন বলে ভালো হয়নি,
ও মা, তোমার ভাত খাবে না মা। ও সুস্মিতার মা কি মোটা সুটা গো।
ওই জন্য বলে আমি বিছানা পারলে কেন সই না, আমি মশারি টানালে কেন ঘুরে সই না।
তা তুমি বোঝো মা, তারা কলকাতা পালাবে।
তুই সত্যি বলছিস তো?
থাকো মা, কলকাতা যাবে।
সত্যি বলছিস তো?
ওই ফোনে তারা যুক্তি করেছে।
হ্যাঁ কলকাতা আর যাওয়া হচ্ছে না, ওকে ঝাঁটাই করে বিদায় করবো, কেমন করে সোজা করতে তুই শুধু দেখে নিবি।
ঠিক বলছো? তুমি একা যাবে না মা, তোমার উপযুক্ত ছেলে আছে, আমি যাব।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ
আমার বাবার এত বড় সাহস, আমার মাকে 4 লাখ দেবে। সে তোমা
কেন তুই মুসলমান নাকি?
ও তা তো বটে। ও মা, এই মুসলমান আবার কে আছে?
তালাক দেবো মানে?
সবাই তো মানুষ।
হ্যাঁ
এই যে পরশু দিন, এই যে বৃহস্পতিবার, হুগলি জেলায়, হুগলি জেলায় বাবা বিশ্বের ইজতেমা হলো না?
হ্যাঁ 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 কি করেছে কি? হ্যাঁ হলো তো।
আমি তো গিয়েছিলাম তো।
তুই গিয়েছিলি?
কবে জানিস মা? যেদিন দোয়া হলো সেদিন গিয়েছিলাম।
তাহলে ওকে ছুঁড়ে ফেলে দেবো নাকি?
বাবা রে মা রে মা,
এই শোন, আর এখানে দাঁড়িয়ে থাকবো না, তুই আমার সঙ্গে চল।
ও মা, হ্যাঁ মা,
তোর বাবাকে ওই কলকাতায় যাওয়া হচ্ছে না, এই বাড়িতেই মরতে হবে ওকে। তাড়াতাড়ি তুই চলে আয় আমার সঙ্গে।
সেই ঝাঁটাটা নেবে, ঝাঁটাটা গোয়ালে আছে।
ঠিক আছে, কি দিতে হয় কি না হয় আমি বুঝবো, তুই চল আয়।
আমি আর যাবো না। মা গেছে কলকাতা পালিয়ে। না না, মা কলকাতা খুঁজতে গেছে, আমি এইবার এইখানে চুপ করে বসে থাকবো, সে বুড়ো খুঁজে পাবে না। ওরে বাবা রে বাবা, ও মা গো মা, ঢাকনা খুলে দেখ মা তোর কে এসেছে।
কই রে হামা, তাড়াতাড়ি আয় রে।
আজকে আজকে মাগিকে কিভাবে শাসন করতে হয় দেখলাম। আমি বাদ দিয়ে আমি এই জন্য বলি, আমার খাসির মাংস দিচ্ছে কোথা? হ্যাঁ, 1 কেজি খাসির মাংস কিনে এনে 2 পিস, 1 কেজি মাছ এনে আধখানা, সব শিব দত্ত খায়।
আর আমাকে বলে তোমাকে কিস্তির টাকা চিন্তা করতে হবে না, টাকা আমার জোগাড় হয়ে আছে, মাগিকে আজকে শাসন করবো। আমার বিটি শুয়ে যদি বলে এ গিন্নি ঘুরিয়েছ, তা বলবো বেশি বকবো না, বেশি বকলে আমি পালাবো। এই জন্য লাইন হয়ে গিয়েছে, ওকে যে শাসন করবো, ওকে যে ফাটাবো। আমার সেনা ছেলে দেখেছে
কি আর বলবো, এই ঝাঁটা নিয়ে যাচ্ছি, ঝাঁটা করে আগে বিদায় করবো। আজকে ঠিক মতো আমার সঙ্গে কথা বলে না, আমাকে সব ঘুরে ফিরে তাকায় না। উল্লাটো গাছে কি করে মরতে হয় দেখে নেবে, শাসন কিভাবে করতে হয়, হলুদ যত শিলার ভাতের যত দিলে।
আজকে মাগিকে কিভাবে শাসন করতে হয়।
এই আচ্ছা তোর কথা তুমি করতে।
এই জন্য বলি আমি 1 কেজি খাসির মাংস এনে 2 পিস কেন পেলাম।
হ্যাঁ
এই জন্য বলি 1 কেজি মাছ এনে কেন আমি আধখানা পেলাম।
একদম কোনো উল্লাটে না মনে, আমাকে দেখে তোমার পছন্দ হয় না।
আমি যেই বলি
আমি রান্না করলে তো কেন ভাত ভালো লাগে না। তুমি কি ভেবেছো কি উলাউটা সুস্মিতার মায়ের কাছে যাবে?
ঠিক আছে, আমি হাজির।
তুমি কলকাতা যাবে?
লোক বাজাতে লেগে যায়। ও মা, ও বাবা মা, ও বাবা মা, বুড়ো মা
উলাউটা এই বুড়ো বয়সে তোমার আবার দুধ তোলা রোগ ধরছে না? হ্যাঁ
মাগিকে কিরাম দিলাম বলেন দেখিনি।
দেখো, বুড়ো মার খেয়ে মরলো, আর বলে কেমন দিলাম।
হ্যাঁ বাবা রে, মাথায় কিছু রাখে নাই রে।
ও বাবা রে, বুড়ো এক লাঠি মার।
এই কি হলো?
ব্যাপারটা কি হলো?
এই ঝামেলাটা করছো কেন?
এই
তুমি সুস্মিতার মাকে ফোন করেছিলে? হ্যাঁ
তোকে কে বললো?
জানো না কে বললো? তোর ছেলে হবল করে বলেছে।
এই তোকে
হ্যাঁ বুড়ি,
এই তুই এই শিবদত্তর সঙ্গে ওই সাগরদার কলা বাগানে গেছিলিস?
কি
মাগো
কে বলেছে?
তোর বেটা বললো,
সে হারামজাদা কোথায়? সে কেন সংসারে মজা লাগাচ্ছে, অশান্তি লাগাচ্ছে?
ধর দেখ দেখ ধর। হ্যাঁ
সে ছোড়া কোথায় বল, কোথায় বল?
এইদিকে আয়। এই হারাম দাদা,
আমার মেরে পোঁত ভেঙে দিল, কেন মারবে?
তো মারবে না। এ তোর মাকে কি বলিস?
এই এই সংসারে অশান্তি লাগালে কেন? সংসারে অশান্তি লাগালে কেন?
কিসের অশান্তি মা, কিসের অশান্তি?
হ্যাঁ এই আমি শিবদত্তের সঙ্গে কোথায় গিয়েছিলাম? হ্যাঁ
এই তুই বললি যে শিবদত্তর সঙ্গে সাগরের কলা বাগানে গিয়েছে, হ্যাঁ ঠিক বলছিস?
ঠিক তো বলছি বুড়ো, মারো মারো, থাকো বুড়ো।
সরিয়ে দা।
এই
বলছি আমি, হ্যাঁ?
সেইটা সেইটা।
এই সেটা তুই আগে সত্যি কথাটা বল, সত্যি বলছিস তো?
আরে সুস্মিতার মা,
এই তুমি সুস্মিতা মার কাছে ফোন করেছিলে কথা নিয়ে বলি,
ও মা, এ মা, ও মা, ইদরি ইদরি। সুস্মিতার মা না আবার চুল্লু মদ বিক্রি করে, আর বাবা তো ঢুক ঢুক করে খেয়েই যায়।
হ্যাঁ তুইও খেয়েছিলি,
দূরে বাবা খাচ্ছে, সুস্মিতার মা খাচ্ছে, আর সুস্মিতা ঢেলে দিচ্ছে।
ওই জন্য তোকে আমি দুদিন খুঁজে পাইনি, সেই ঘুরে ফিরে দেখি নতুন মা হবে, মায়ের কাছে গিয়ে বসেছিলি।
মার মার, ঝ্যাঁটা মার, ঝ্যাঁটা মার।
হ্যাঁ
এ কি হলো? এই শোন,
ওই তো
হ্যাঁ বাবা,
এখন লাইন লাগিয়েছে, চিন্তা নেই।
লাগে বাবা।
তুই এরকম ভাবে ঝামেলা লাগানো মানে কি?
কেন করবো না ঝামেলা?
কেন?
তোমার বুদ্ধি নাই, তোমার জ্ঞান নাই, তোমার একটু বিবেচনা নাই,
কে? এই হারামজাদা, কি বিবেচনা হবে?
মানে বিবেচনা বিবেচনা চুরুপ।
হ্যাঁ
আচ্ছা, ওই ওপাড়ার ওপাড়ার ওই যে খেঁদার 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 কটা ছেলে?
হ্যাঁ হ্যাঁ, কেন খেন্দার বেটা তোর থেকে 2 বছরের ছোট,
হ্যাঁ, 2 বছর।
2 বছরের ছোট।
তার বিয়ে হয়েছে
তার বিয়ে হয়েছে, দুটো ছেলে, এক ছেলে একটা মেয়ে।
তার?
হ্যাঁ
তাহলে বলো বাবা, আমার কাছে 2 বছরের ছোট, তার দুটো ছেলে পিলে, একটা মেয়ে একটা ছেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে আমি তোমার উপযুক্ত ছেলে, তাহলে আমার কটা ছেলে লোকসান হলো
হারামজাদা, এর জন্য তুমি অশান্তি বাঁধিয়েছ।
এই বিয়ের জন্য?
হারামজাদা, কাজ করবা না বিয়ে করবা?
এ তুই কাজকর্ম করতে পারিস?
হ্যাঁ বাবা,
হ্যাঁ, তাহলে তুমি বিয়ে করবা?
বিয়ে করবো না?
আমার সোনারে, তুমি খাইতে পারো, ইনকাম করো, পয়সা এনে দাও, তাহলে তুমি বিয়ে করবা?
আহা, তা তো বটে। বাবা
হারামজাদা, তাহলে মেরেই ফেলাবো। এই খাটার ক্ষমতা নাই, বিয়ে করবি?
কে খাটবে?
হ্যাঁ, বিয়ে করে বউকে খাওয়াবি কি?
খাটবে? এই গুদু পচা, তুমি আর মা কি খাবে?
হ্যাঁ, কেন আমি ইনকাম করি?
ইনকাম করো, মা খায়, তুমি খাও, আর একটু বেশি ইনকাম করবে, আমি খাবো, আমার বউ খাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বললে আরে কোনো বাপ রে।
এই তোর বাবা ইনকাম করে,
তালপুকুরের খাবার রে
তোর বাবা ইনকাম করবে আর তোরা বসে বসে খাবি?
খাবো না।
হ্যাঁ
কথাই বলে বাবা, বাবা মা হচ্ছে বড় ঝামেলার জিনিস। ছেলে উপযুক্ত হবে, ছেলের বিয়ে দেবে, বাবা মা দানো দানা বিষ খাবে, মরে যাবে। না রে না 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 না, হাজার না রে না না।
এই শোন, তাহলে তুই বিয়ে করবি?
বাবা রে, হ্যাঁ বাবা,
শোন বাবা, তোর বিয়ে আমি দিতে পারি যদি কোনোদিন আমাকে ইনকাম করে তোর মায়ের হাতে আমার হাতে পয়সা দিতে পারিস, সেই দিন তোর বিয়ে দেবো।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, তাহলে এক কাজ কর বাবা, আমি যখন ইনকাম করব, খালি হাতে তো ইনকাম হবে না বাবা, তা তুমি এক কাজ করো, আমাকে তুমি 50,000 টাকা দাও।
হ্যাঁ, কি করবো? 50,000 টাকা গাছের পাতা তোমাকে আমি ছিঁড়ে দেবো।
টাকা নাই তা আমি জানি না।
কি জানিস তুই? কি জানিস?
সেই যে ঘুষ করা গেলে ঘুষ করা, বিডিও গেলে বিডিওর কাছে এ ঘর বেরোনো টাকা
হ্যাঁ গেলাম, হ্যাঁ 1,40,000 পেয়েছি, হ্যাঁ ঘর করতে হবে
পেয়েছ, ঘর করবে পরে গো 50 দেবে, ওইখান থেকে লাভ হবে, লাভের পয়সা সংসার চলবে, আর আসল পয়সা তোমাকে দিয়ে দেবো।
দিয়ে। ও গিন্নি, তোমার বেটার কথা শোনো, বলছে 50,000 টাকা দাও, সেই ঘরের টাকা এক মাসের মধ্যে
কি হলো গো? কি? হ্যাঁ দিয়ে ঘরটা হবে তো?
ও মা, আমি আমার টাকা ফেরত দেবো গো?
কি টাকা ফেরত দেবে তো?
হ্যাঁ মা,
হ্যাঁ
তাহলে চললাম বাবা, টাকা দেবে আর আমি সেই টাকা নিয়ে চলে যাবো,
হ্যাঁ ঠিক ঠিক কথা দিচ্ছিস।
ব্যবসা করতে।
হ্যাঁ গিন্নি চলে এসো, তোমার ছেলেকে 50,000 টাকা দেবো, ছেলে ব্যবসা করে আমাকে লাগবে।
হ্যাঁ ঠিক আছে, চলো তাই চলো। দেবো তো, চল।